মুভির শুরুতেই আমাদের তিনজন বন্ধুকে দেখানো হয়েছে যারা পাহাড়ে উঠছে। তারা এসব করতে খুব পছন্দ করত। এক বন্ধু এগিয়ে এবং দুই বন্ধু তার পিছনে পেছনে। তারপর তাদের একজন উপর থেকে পড়তে শুরু করলো, কিন্তু তার সাথে দড়ি বাঁধা ছিল, যার কারণে সে রক্ষা পায়। যাই হোক, এই লোকেরা পাহাড়ে পৌঁছে গিয়ে বিশ্রাম নিতে শুরু করছিল। তাদের মধ্যে একজন এলিসন নামের একটা মেয়ে ছিল। বন্ধুকে জিজ্ঞাসা করে যে আপনি এই পাহাড়ে সাবধানে হাঁটতে পারেননি, নিচে পড়ে মারা গেলে কি হতো? এরপর তারা তিনজন একই পাহাড়ে নির্মিত একটা কুটিরে গেল। সেখানে আরো দুই বন্ধু তাদের জন্য অপেক্ষা করছিল। এখানে একজন বন্ধু এড জানতে পারে যে এখানে কোনো সংকেত নেই, যার কারণে সে চিন্তিত হয়ে পড়ে। সেখানে বাথটাবে স্নানরত এলিসন ভাবছিল যদি পাহাড় থেকে পড়ে এড মারা যেত তাহলে কি হতো। যাই হোক, রাতে সবাই মিলে পার্টি করে তাস খেলে। তারা অনেক মজা করছিল। তাস খেলার পর তাদের মধ্যে দুজন বিশ্রাম নিতে রুমে যায়, যা আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। এবং এখন এলিসন, এড এবং তাদের বন্ধু একসাথে বসে কথা বলা শুরু করে। তখন এডের চোখ বেরিয়ে যায়। তিনি বলেন, আবহাওয়া খারাপ হতে চলেছে, খুব শক্তিশালী ঝড় হবে। এবং এখন সকালে তারা দেখতে পায় যে আবহাওয়া এখনো খারাপ। তাই এইসব বন্ধুরা মিলে সিদ্ধান্ত নেয় যে আমরা পাহাড়ে উঠবো না, জঙ্গলের দিকে যাব, কারণ আবহাওয়া খারাপ হলেও তাদের কোনো বিপদ হবে না। যাই হোক, ওরা সবাই জঙ্গলের দিকে রওনা দিল। অনেকক্ষণ হাঁটার পর যখন তারা থামে এবং বিরতি নেয়, তখন এড তাদের কাছ থেকে দূরে সরে যায়। কোথায় যেন একটা অদ্ভুত আওয়াজ অনুভব করছিল সে। আওয়াজ শুনে দ্রুত বন্ধুদেরকে ডাকে এবং এখন তারা সেই কণ্ঠকে অনুসরণ করতে চলেছে। একটু পরে এলসন এডকে জিজ্ঞাসা করেছে, এই বয়সটি কোথাও প্রাণীর চিৎকার নাকি মানুষের, আমি বুঝতে পারছি না। আর এখন একটু এগিয়ে গেলে মাটিতে পুঁতে রাখা একটি পাইপ দেখতে পায়। এই আওয়াজটা আসলে ভেতর থেকে আসছিল, যেখানে খনন করলে তারা মাটিতে একটি কাঠের বক্স দেখতে পায়, যা সেখানে পুঁতে রাখা হয়েছিল। তারা সেটি খুললেই ভিতরে একটি শিশু ছিল, আর যে কণ্ঠস্বর শোনা গেল তা এই শিশুটি, যার নাম হচ্ছে অ্যানা। অ্যানা খুব ভয় পেয়ে গেল যখন এড তাকে স্পর্শ করে, সে তাকে কামড় দেয়। তাই এখন অ্যানার বন্ধু অ্যানার কাছে যায়, যে তাকে বোঝাতে শুরু করে, কিন্তু অ্যানা কি বলছে বুঝতে পারছে না এবং এলিসনের বন্ধু অ্যানার কথা বুঝতে সক্ষম ছিল না। যাই হোক, সে অ্যানাকে জল খাওয়ায়। এলিস সেই পাইপটি দেয় এবং বলে যে এই পাইপটি কে রেখেছে, এটি পরিষ্কার। তিনি অ্যানাকে শেষ করতে চাননি। তিনি অবশ্যই এই পাইপটি রেখেছিলেন যাতে তিনি এর ভেতরে শ্বাস নিতে পারেন। এখন সবাই একসাথে বসে সবাই মিলে সিদ্ধান্ত নিল যে আমরা এনাকে সাহায্য করব। এখানে এলিসনের বন্ধু বলে যে কাছাকাছি একটি গ্রাম আছে, সেখানে যাওয়ার দুটি উপায় রয়েছে, একটি পাহাড় থেকে যায় শর্টকাট, আমরা শীঘ্রই সেখানে পৌঁছাবো, আর দ্বিতীয়টি হচ্ছে জঙ্গল দিয়ে। তারপরে তারা সিদ্ধান্ত নেয় যে এলিসন এবং তার বন্ধু যিনি সবকিছু বলছিলেন, কারণ এরা দুইজন হলো পর্বতারোহী, অর্থাৎ তারা সহজেই পাহাড়ে উঠতে পারে। সুতরাং এই দুটি শর্টকাট পথ থেকে অর্থাৎ পাহাড় থেকে যাবে, বাকি মানুষগুলো চলে যাবে জঙ্গলের দীর্ঘ পথ থেকে এবং তারা সাহায্যের জন্য অপেক্ষা করবে। এখন পরিকল্পনা অনুযায়ী এলিসন এবং তার বন্ধু পাহাড়ের পথ ছেড়ে দেয়। এলিসন এখন ধীরে ধীরে পাহাড় থেকে নামতে শুরু করে, কিন্তু অর্ধেক পথ যেতেই সে জানতে পারে তার দড়ি শেষ। তাই এখন সে তার পা হাত এবং হাঁটুর সমর্থনে এগিয়ে যেতে শুরু করে। একই সময়ে তার বন্ধু এলিসনের পিছনে ছিল আর ধীরে ধীরে নিচে নামতে থাকে। তারপর হঠাৎ কি হলো জানি না, অ্যালিসনের বন্ধু দড়ি ভেঙে যায় এবং সে পাহাড় থেকে নিচে পড়ে যায়, যার কারণে তার মৃত্যু হয়। এটা দেখে অ্যালিসন খুব ভয় পেয়ে গেল। সে ভয় পেয়ে যায় এবং সাহায্যের জন্য ডাকতে থাকে। সেখানে জঙ্গলে আমরা এড এবং বাকি বন্ধুদের দেখতে পাই যারা জানতেন না তাদের বন্ধু মারা গেছে। সে এনার সাথে এগিয়ে যাচ্ছিল। এখানে এক বন্ধু বলে, এনাকে কোলে তুলে নিলে দ্রুত হাঁটতে পারবো। অন্যদিকে যখন আতঙ্কিত এলিসন পাহাড় থেকে নেমে আসছিলেন, হঠাৎ তার পায়ে একটা পাথর, এতে তার পা পিছলে যায় এবং সে নিচে পড়ে যায়। কিন্তু নিচে নদীর পানিতে পড়ে যাওয়ায় সে বেঁচে যায়। তারপর ধীরে ধীরে কোন রকম চলে সাঁতার কেটে তীরে চলে এলো। কিন্তু এখানে আসার সাথে সাথে সে অজ্ঞান হয়ে যায়। এদিকে হ্যালুসিনেশন ঘটতে শুরু করে। তিনি এমন চিন্তা দেখতে শুরু করলেন যা আগে কখনো ঘটেনি। সে দেখে আমিও একই গর্তে আটকা পড়েছি, যেখানে থেকে সে আমাকে টেনে বের করছিল। কিছুক্ষণ পর এলিসন চেতনা ফিরে পায় যখন সে তার মৃত বন্ধুর কাছে যায় এবং দড়ি দেখতে পায়। এখন সে জানে কেউ ইচ্ছাকৃতভাবে তার দড়ি কেটে দিয়েছে যাতে সে নিচে পড়ে মারা যায়। যখন তার চোখ যায় পাহাড়ের দিক, সেখানে একজন লোক দাঁড়িয়েছিল। অ্যালিসন বুঝতে পেরেছিল যে কেউ তাকে শেষ করতে চাইছে, যিনি আমাদের এক বন্ধুকে শেষ করেছেন। অ্যালিসনের অন্য বন্ধু যখন জঙ্গল থেকে এনাকে নিয়ে এগিয়ে যাচ্ছে, তখন আমরা দুজন লোককে দেখি যাদের কাছে বন্দুক ছিল এবং তারা তাদের উপর নজর রাখত। আসলে তারা জঙ্গলে শিকার করত। এরপর আরো দুজন লোক ওই দুই শিকারীর কাছে আসে এবং তারা তাদের খারাপভাবে শেষ করে। আসলে এই লোকেরা অপহরণকারী ছিল যে কিডন্যাপ করেছিল অ্যানাকে, এবং তারা এলিসনের বন্ধু দড়ি কেটে ফেলেছিল এবং এলিসনের উপর একটি পাথর ছুঁড়ে তাকেও শেষ করার চেষ্টা করে। যাই হোক, এখন এলিসনের বন্ধু পৌঁছে গিয়েছিল এলিসনের সেখান থেকে। সে তাকে বলার চেষ্টা করে যে তার এক বন্ধু মারা গেছে, কিন্তু তার গলা শুনতে পাচ্ছিল না, কারণ এলিসন ছিল নদীর ওপারে। বারবার তাকে বলার চেষ্টা করছিল। সেও ইশারায় বলে যে তার এক বন্ধু শেষ হয়েছে আর কেউ আমাদের শেষ করার চেষ্টা করছে, কিন্তু সে কখনোই তাকে বুঝতে পারেনি। এলিসনের বন্ধু তাকে বুঝতে পারার আগেই তখন সেখানে আসে যায় দুজন অপহরণকারী, যে এলিসনের বন্ধুকে গুলি করেছিল। জোরে সে নদীতে পড়ে যায়। এনাও সঙ্গে ছিল, কারণ এনা তার হাত ধরেছিল। এখানে অপহরণকারীরা তাদের লক্ষ্য করে গুলি করেছিল, যার কারণে এলিসন তাদের হাত থেকে বাঁচতে নদীতে ঝাঁপ দেয় এবং এনাকে বাঁচিয়ে বাইরে নিয়ে এলো। কিন্তু এনা এখন অজ্ঞান। যাই হোক, কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে, কিন্তু তারপর অপহরণকারীরা গুলি চালিয়েই যাচ্ছে, যার কারণে এখন তাদের সবাইকে আলাদা করতে হচ্ছে। এলিসন আবার পাহাড়ে উঠে সেখানে এই অপহরণকারীদের হাত থেকে পালানোর চেষ্টা করার সময় সে এনার সাথে দেখা করে। সে তাকে চুপ থাকতে বলে।
কিন্তু যখন এই অপহরণকারীরা গুলি করছিল, তারপর গুলির শব্দ শুনে অ্যানার চিৎকারও বেরিয়ে আসে, যার কারণে অপহরণকারীরা তাদের সম্পর্কে জানতে পারে তারা সেখানে আছে বলেই অ্যানা সেখান থেকে পালিয়ে যায়। সেখানে অ্যালিসনও তার বন্ধুর কাছে পৌঁছে যায়। কিছুক্ষণ পর এড এবং অ্যানাও তার কাছে আসে। অ্যালিসনের বন্ধু বলে যে এরাই অপহরণকারী, তারা শুধু অ্যানাকে চায়, তাই তারা আমাদের জীবনের উপর পড়ে আছে। তিনি বলেন যে তার একটি ধারণা আছে, আমি এই অপহরণকারীদের যত্ন নেব, তাই তুমি এনার সাথে পিছন থেকে পালাও। তিনি এ মতামত করেন। সে একটা বস্তা তুলে অন্যদিকে ছুটে যায়, যার কারণে অপহরণকারীরা মনে করে যে তার কাছে এনা আছে, সে এনার সাথে দৌড়াচ্ছে। সেই কারণেই অপহরণকারীরা এখন থেকে অনুসরণ করে, তারা তাকে গুলি করে, যার কারণে তারও মৃত্যু হয়। অন্যদিকে অ্যালিসন এবং এড দুজনে এনার সাথে দৌড়াচ্ছে এবং তারা জঙ্গল থেকে পালাতে সফল হয়। এড অ্যালিসনকে বলে যে আমার পায়ে আঘাত লেগেছে, আমি বেশি দূর হাঁটতে পারি না। আমি মনে করি এই অপহরণকারীরা অ্যানাকে অপহরণ করে যাতে অ্যানার মা এবং বাবা তাদের অনেক টাকা দিতে পারে। এখন সেই লোকেরা নিশ্চয়ই তাদের টাকা দিয়েছে, এই কারণে অপহরণকারীরা এখন আমাদের পিছনে, যে আমরা অ্যানাকে তাদের হাতে তুলে দিই। সব শোনার পর অ্যালিসন বলে, আপনি কি সত্যিই মনে করেন যে আমাদের এটি করা উচিত? না, আমি এসব করতে প্রস্তুত নই। এখন এই সত্যিই সত্য ছিল, ওই অপহরণকারীরা এনার ধনী বাবার কাছ থেকে টাকা নিতে চেয়েছে, এই কারণে তারা এনাকে অপহরণ করেছে। এরপরে আমাদের তিনটি বিপজ্জনক গুন্ডা দেখানো হয়, যার কাছে বন্দুকও ছিল এবং তারাও পাহাড়ে যাচ্ছিল। এই তিনজন এনার বাবার কাছে কাজ করত। এনার বাবা তাদের মেয়েকে খুঁজে বের করার জন্য অনেক টাকা দিয়েছিল, তাই তারা এখন সেই পাহাড়ের দিকে যাচ্ছিল। অন্যদিকে অ্যালিসন এবং এড এনাকে নেয় এবং গ্রামের একটি থানায় পৌঁছান। তারা তাদের বন্ধুদের হত্যা এবং অপহরণের রিপোর্ট লিখতে চায়, কিন্তু সেখানকার কর্মকর্তা ভাবছিলেন তারা মিথ্যা বলছে, সে তাদের বিশ্বাস করে না। এ কারণে এড ভাবছিল হয়তো ওই কর্মকর্তাও ওই অপহরণকারীদের সঙ্গে আছে। তিনি অ্যালিসনকে এখান থেকে চলে যেতে বলেন, কিন্তু এখন তাদের এখান থেকে যেতেও বাধা দিচ্ছিলেন ওই কর্মকর্তা। এড রেগে গেল, সে ছুরি তুলে নেয়, কিন্তু আচমকা বাইরে থেকে গুলি পায় ওই অফিসার, যা গুলি করে অপহরণকারীরা। এটি দেখে অ্যালিসন, এড এবং অ্যানা এখান থেকে পালাতে শুরু করে। এখন দেখা যাচ্ছে এনার বাবার পাঠানো সেই গুন্ডাদের মাথা একটি অপহরণকারীর কাছে পৌঁছেছে। সে অপহরণকারীকে বলে, আমি তোমাকে টাকা দেব, কবে দেখাবে এনাকে? এই কথা শুনে অপহরণকারীরা বিশ্বাস করে এনা বেঁচে আছে, আর টাকা না দিলে তাহলে আমরা তাকে শেষ করব। আসলে অপহরণকারীরা মিথ্যা ছিল না, তাদের সঙ্গে ছিলই না। তিনি অ্যালিসন এবং এডের সাথে ছিলেন। এড এবং অ্যালিসন যখন তারা অ্যানার সাথে পলা, তারপর অ্যানার বাবার লোকটি তাদের অনুসরণ করে। সে একজন অপহরণকারী এডকে দেয়, যার কারণে তারও মৃত্যু হয়। এখন আসলে অপহরণকারী এখনো অ্যালিসনের পরে ছিলেন। তিনি অ্যানার বাবার লোকসভা শেষ করেন, কিন্তু আগে তার সঙ্গীটি সত্যি ছিল, সে অ্যানা অপহরণের সাথে নেই, সেই জন্যই তার সঙ্গে এবং অপর অপহরণকারীকে শেষ করে। এখন অ্যালিসন অ্যানার সঙ্গে যাওয়ার সময় একটি বাড়িতে এসেছিলেন, কিন্তু সেই অপহরণকারী তখন তাদের পরিচয় ছিল, যার পরনে ছিল অদ্ভুত এক মুখোশ।
যাতে তারা কেউ চিনতেই পারে না। এখন অপহরণকারী তাদের বাড়িতে, যা দেখে অ্যানা খুব দ্রুত লুকিয়ে বসে। কিন্তু তারপর সে অপহরণকারী এলিসনকে ধরে ফেলে। সে তাকে শ্বাসরোধ করে অচেতন করে। তারপর অ্যানাকে খুঁজতে লাগলেন, কিন্তু তারপর এলিসন তার জ্ঞানে আসে। তিনি অপহরণকারীকে আক্রমণ করেন এবং তাকে জানলা দিয়ে দেন, যার কারণে অপহরণকারী সেখানেই মারা যায়। এরপরে পুরো বাড়িতে আগুন ধরে যায়। এলিসন অ্যানাকে বাঁচাতে তাকে জানলা থেকে নামিয়ে দেয় আর ধোঁয়ায় সে অজ্ঞান হয়ে যায়। কিন্তু জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে তিনি দেখেন যে আমাকে উদ্ধার করা হয়েছে। এলিসনকে স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে। তার সাথে ছিল এবং ভালো ছিল। এখন অন্য অপহরণকারী টাকা নিয়ে পালিয়ে যাচ্ছিল, সেও ধরা পড়ে। এনার বাবার লোকের হাতে ধরা পড়ে সে, যাকে সে জঙ্গলে এনার বাবার কাছে নিয়ে এসেছে। এনার বাবা অপহরণকারীকে শেষ করেন এবং তাকে সেই গাড়িতে আটকে রাখে যেখানে তিনি এনাকে আটকে রেখেছিলেন। আর এভাবে তিনি ফিরে পান তার মেয়ে এনাকে, এবং তিনি এই অপহরণকারীর কাছ থেকে তার প্রতিশোধ নেন আর টাকাও দেননি। অ্যালিসন তার সমস্ত বন্ধুদের হারিয়েছেন কেবল একটি ছোট্ট মেয়ে অ্যানাকে বাঁচানোর জন্য, যা তাকে খুব কষ্ট দিয়ে, কিন্তু সে অ্যানার জন্য খুশি ছিল। এই নিয়েই এই সিনেমার গল্প এখানেই শেষ হয়ে যায়।